সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে কি লেখা আছে, মতিপাল অ্যান্ড সন্স, অর্থাৎ ধামরাইয়ের বিখ্যাত মিষ্টির দোকান এটা। এই কনকনে শীতের মধ্যে এসেছি এই মিষ্টি খাওয়ার জন্যে। এটা হলো ঢাকার অদূরেই যে ধামরাই থানা আছে, সেই ধামরাইয়ের বিখ্যাত মিষ্টির দোকান মতিপালের মিষ্টি যাকে বলা হয়। আমরা ছোটকাল থেকে শুনে আসছি এই মিষ্টির দোকানের এবং এই মিষ্টির সুনামের কথা। এই মিষ্টির দোকানের বয়স একশো তিরিশ বছর। বাপরে বাপ, এটা কি আসলে আহ, কেমন যেন অবিশ্বাস্য মনে হচ্ছে যে এই খুপরি ঘরের মতো একটি দোকান, এই দোকানের বয়স প্রায় একশো তিরিশ বছর। এই একশো তিরিশ বছর ধরে সুনামের সহিত ধামরাইয়ের যে প্রান্ত কেন্দ্র, সেই ধামরাই বাজারে এই মিষ্টির দোকান চলছে প্রায় একশো তিরিশ বছর ধরে। এই মতিপালের মিষ্টি আমাদের আসলে সাভার, আশুলিয়া, ধামরাই প্রায় সকল মানুষের মুখে মুখে এর পরিচিতি যে মতিপালের মিষ্টি। মতিপালের মিষ্টি আসলে কেমন তা দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য আমার আজকের এই ভিডিও। এই মতিপাল যিনি ছিলেন আজ থেকে একশো তিরিশ বছর আগে উনি এই মিষ্টির দোকানটা দিয়েছিলেন। এখন তার নাতিগুলো সেই কারখানা ধরে রেখেছে। সেই দোকানটা এখনও আছে এবং আগের মতোই এই মিষ্টির জনপ্রিয়তা রয়েছে। আগের মতো যে জনপ্রিয়তা, যেমন আগে যেমন একটা সুস্বাদু মিষ্টি ছিল, এখনও সেই সুস্বাদু মান এই মতিপালের মিষ্টি। মতিপালের দোকানে যারা কর্মচারী, যারা পরিচালক, তারা সেই সুনামটা ধরে রেখেছে। আমি এসেছি অনেক কনকনে শীতের মধ্যে, এর ভিতরে ভিতরকার দৃশ্য, মিষ্টি বানানোর দৃশ্য এবং মিষ্টি চেখে খেয়ে দেখার যে একটা স্বাদ ভোগ, সেটা উপভোগ করতে এসেছি। মোটামুটি ভালো মিষ্টি আমি খেয়ে দেখেছি, অসাধারণ এই এর স্বাদ। মিষ্টি যদিও অনেকেই খেয়ে থাকেন না, খান না, কিন্তু এই মিষ্টির কথা শুনলে যে অনেকের মুখে পানি চলে আসে, জিভে জল চলে আসে, তা কিন্তু মিথ্যে নয়। কারণ মিষ্টি সবসময় একটা অন্যরকম একটা ইমেজ বহন করে। মিষ্টি যেমন যে কোনো কিছুতেই মিষ্টির ব্যবহার আমরা দেখতে পাই। তো সেই থেকে সুনাম শোনা শুনেছি এবং এই সুনামের যে গ্রহণযোগ্যতা কেমন এবং এটা প্রমাণ করার জন্যে আমি গভীর রাতে ধামরাই এসেছি। এগারোটা বারোটা হবে এমন সময় ধামরাই এসেছি এই মিষ্টির দোকানে মিষ্টি খাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারাও আসবেন ধামরাই, এই শহরের মাঝখানে যে বাজার, সেই বাজারে এই মতিপালের মিষ্টির দোকান দেখে যাবেন, খেয়ে যাবেন, মিষ্টি পরিবারের জন্য নিয়ে যাবেন। সবশেষে বলবো, ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন সবাই।